রাখছি খেলার দিকে। পঞ্চম বলরামজি ক্রিকেট রানার্স tripura পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ ড্র করলো দল। 8 দলীয় আসরে চ্যাম্পিয়ন পাঞ্জাব। বিস্তারিত জানবো, টেলিফোন লাইন যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, চণ্ডীগড়ে অনুষ্ঠিত হয়েছিল পঞ্চম বালারামজি টেন্ডন স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট এবং এই ক্রিকেট টুর্নামেন্টে পঞ্চমবারের আসরে রাজ্য দল দ্বিতীয়বার অংশ নিয়েছিল। গত বছর রাজ্য দল একটি ম্যাচও জয়লাভ করতে পারেনি, কিন্তু এবছর যে 8টি দলকে নিয়ে এই ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এই আসর অনুষ্ঠিত হয়েছিল প্রাইজ মানি, এই আসরে রাজ্য দল মোট 4টি ম্যাচে জয়লাভ করেছে এবং 4টি ম্যাচে জয়লাভ করে তারা কিন্তু সরাসরি ফাইনালে পৌঁছে গিয়েছিল। এবং দুদিনের এই আসর এবং প্রতিটি ম্যাচ দুদিনের অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে ফাইনাল ম্যাচও দুদিনের অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রথম দিন রাজ্য দল প্রথমে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে 158 রান তুলতে সমর্থ হয়েছিল এবং সেক্ষেত্রে রাজ্য দলের ব্যাটসম্যানরা কিন্তু ততটা নিজেদের চাপ সহ্য করতে পারেনি প্রতিপক্ষ শক্তিশালী পাঞ্জাবের, কারণ পাঞ্জাবের ক্রিকেটারদের যে বোলিং গতি তার কাছে কিন্তু রাজ্য দল থমকে গিয়েছিল এবং সেই জায়গা থেকে কিন্তু ধারণা ছিল যে রাজ্য দল এই ম্যাচে পরাজিত হতে পারে এবং সেক্ষেত্রে দেখা গেল দ্বিতীয় দিনে কিন্তু রাজ্য দলের বোলিং পারফরমেন্স ভালো ছিল এবং তার কারণে কিন্তু গতকালকের আধ বেলা এবং আজকের দিনে পুরো দিন মিলে পাঞ্জাব কিন্তু মোট 258 রান সংগ্রহ করেছে এবং সেখানে কিন্তু তাদের পতন ঘটেছে 6টি উইকেটের এবং যার কারণে প্রথম ইনিংসে লিড নেবার সুবাদে কিন্তু রাজ্য দল সেখানে রানার্স হয়েছে এবং পাঞ্জাব সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। এবং এই চ্যাম্পিয়ন হওয়ার কারণে পাঞ্জাব দল 50,000 টাকার প্রাইজ মানি ও ট্রফি এবং রানার্স দল কিন্তু 30,000 টাকার প্রাইজ মানি এবং ট্রফি পেয়েছে। তবে সেই ক্ষেত্রে রাজ্য দলের যে কোচ এবং কর্মকর্তারা ছিলেন তারা আশাবাদী যে অনূর্ধ্ব 16 যে জাতীয় ক্রিকেট আসর টুর্নামেন্ট শুরু হবে এবং সেই টুর্নামেন্টের আগে রাজ্য দলের ক্রিকেটাররা যে পারফরমেন্স দেখিয়েছে সেটা কিন্তু অনেকটাই অভিজ্ঞতা অর্জন করলো বা ঘরের বাইরে।
একদমই, হুম হুম একদমই, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ 8 দলীয় আসরে চ্যাম্পিয়ন হয়েছে পাঞ্জাব, তবে সে জায়গায় রানার্স রাজ্য দল। পঞ্চম বলরামজি ক্রিকেটেই রানার্স খেতাব দখল করলো রাজ্য দল। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।